ভাইয়ের সবজির দোকান সুন্দর। পাতাকপি পাওয়া যাচ্ছে না? আমাদের ওদিকে তো পাতাকপি এখন ওঠে নাই। দাদার নাম কি?
আমার নাম রাজু।
রাজু ভাই বলে ইউটিউবে ফেমাস, সেজন্যই আপনার সাথে একটু গল্প করতে আসলাম, ঠিক আছে? হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। বাংলাদেশে। আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে রাজু মাল।
রাজু কি কি নিয়ে কাজ করেন?
মাল। আমি ইনস্টাগ্রাম চালাই, ইউটিউব ইউটিউব ইনস্টাগ্রাম, ওই শর্ট ভিডিও করি আর কি।
হ্যাঁ, শর্ট না? কি দেখান, মানে দেখান কি মানুষকে?
এই এই আমার ভিডিও আমি নিজেই করি।
হয়তো বাট এই কি মানে কি নিয়ে কাজ করেন? এই দীঘার সমুদ্র বন্দর টন্দর না?
দীঘা আছে, সমুদ্র কিছু, যেখানে যেরকম পাই সেরকম দেখাই, বেশি নিজেরটাই করি, যেখানে যাই সেখানে ভিডিও করি।
হ্যাঁ, রাজু ভাই পরিচিত ভালো লাগলো। হ্যাঁ, thank you. দীঘার বাজারগুলো ঘুরে দেখছি। পল্টুদার দোকানে গেলাম, পল্টুদার সাথে কথা হলো। এই হলো পালং শাকও পাওয়া যাচ্ছে দেখি। দাদা পালং শাক কত করে? দাদা পালং শাক কত করে? পালং শাক তাই? বাহ, সাজনা এখনো পাওয়া যায়? সাজনা পাওয়া যায় এখনো?
সব পাওয়া যায়।
সাজনা এগুলো কি স্টোরে নাকি? স্টোর না ফ্রেশ? হ্যাঁ, ও
দু কিলো
দেখুন এখানে সাজনা থেকে শুরু করে অনেক কিছুই আছে,
দু কিলো ছশো।
না না, আমার লাগবে না। হ্যাঁ,
অনেক ধরনের দোকান। ফুড ডাটাগুলো অনেক মোটা মোটা। কাকা এগুলো কি? এগুলো হ্যাঁ তরকারি? হ্যাঁ,
হ্যাঁ, তরকারি।
ও, নতুন কিছু কিছু আইটেম দেখছি এখানে। মনে হয় মাছ বাজার লাগে। দাদা মাছ বাজার কয়টা থেকে লাগে দাদা? হ্যাঁ, বাহ, ফুলকপিগুলো তো খুব সুন্দর। দাদা মাছ বাজার কটা থেকে লাগে?
খুলছে খুলছে সাড়ে ছটা বেজে যাবে।
সকাল? হ্যাঁ,
সকাল সাড়ে ছটা, সন্ধ্যা সাড়ে ছটা।
ও সন্ধ্যা আবার লাগবে না? ও, সকাল সন্ধ্যা, সন্ধ্যার বাজারটা মনে হয় একটু পরেই লাগবে।
পল্টুদার সাথে দেখা হয়ে ভালো লাগলো। একটা বাজারের মধ্যে আসছি, এই বাজারেও ঘুরে ঘুরে সবার সাথে কথা বলছি, সবাই বেশ আন্তরিক। আপেল কোনটা কত করে কিলো?
আপেল এটা একশো চল্লিশ, এটা একশো কুড়ি,
হুম,
ওটা একশো চল্লিশ, এটা একশো কুড়ি।
তোমার নাম কি? হ্যাঁ, আপেলের দাম মোটামুটি কমই আছে। কাকা পান বিক্রি করছে। কাকা নমস্কার, কেমন আছেন? পান কত করে পন? আশি। ও গোছ, এক গোছে কতগুলো থাকে? হ্যাঁ, ওকে ঠিক আছে। দীঘা আবার সন্ধ্যার যে ব্যস্ততা, টুরিস্টরা বেসিক্যালি রাত অবধি পর্যন্ত থাকে, সবাই আবার দোকান গোছানোর জন্য প্রিপারেশন নিচ্ছে, আর সবাই এখন আবার বিচের দিকে যাচ্ছে। এখন আবার বিচ ব্যস্ত হয়ে যাবে। বিচ সারাদিনই ব্যস্ত থাকে, বাট দুপুর টাইমে অনেকে হয়তো একটু রেস্ট টেস্ট করে, আবার বিচ ফুলফিল হয়ে যাবে কিছু সময়ের মধ্যেই। আর আমরা সন্ধ্যায় চেষ্টা করব বিচে আবার যাওয়ার জন্য। এইখানে হচ্ছে শ্রী শ্রী গ্রহরাজ, এটা একটা মন্দির, অনেকে এই মন্দিরে পূজা দিচ্ছে। ওমা, সবাই দেখছি বিচে যাচ্ছেন, বিচে সবাই বিচে যাচ্ছে, দিদি পূজা দিচ্ছে আর কি। আমার হোটেলটা এই সামনেই। আমি আসলে যখনই সময় পাইছি আপনাদের জন্যই বেসিক্যালি কাজগুলো করি, বা আপনাদেরকে দেখাবো বিভিন্ন জায়গা, বা আমার যে অভিজ্ঞতাগুলো শেয়ার করব, এই জন্যই বেসিক্যালি আমার এই ছুটে চলা। তো আপনারা আমার সাথেই আছেন, সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো পর্বে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।